হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন গুড আফটারনুন। এই দুপুরবেলায় আপনাদের সামনে চলে আসলাম জানুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা বিষয় নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে আমার জমিতে পেয়ারা তুলছে। আজকে বেশি লেবার আসেনি, মাত্র দুজন এসছে। এই দেখুন এই পেটিগুলো তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই পেটিগুলো তুলেছে। এই দেখুন পেয়ারা, দেখুন এগুলো তুলছে, এটা খাজা পেয়ারা। এই দেখুন কাবলি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে খাজা পেয়ারা নয়, এটা কাবলি পেয়ারা, আর এই সাইডটা খাজা। এই জমিতে আজকে আমার পেয়ারা তোলা হচ্ছে, দেখুন। এই দেখুন তুলছে গাছে পেয়ারা, এই দেখুন দেখতে পাচ্ছেন। কথা শুনতে পাচ্ছেন? যদি পান একটু জানান অবশ্যই। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন। এই দেখুন এই গাছটা দেখুন, এই জমিতেই আজকে পেয়ারা তুলছে। এই দুইজনে জয়েন্ট হয়েছেন, কথা শুনতে পাচ্ছেন অবশ্যই জানান। আজকে জানুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে জয়েন্ট করবেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। আমার এই জমিতে আমরা পেয়ারাতে পিপি পড়াইনি, দেখুন কালার দেখুন, দেখতে পাচ্ছেন। এই দেখুন সাইজ দেখুন পেয়ারা, এই দেখুন দেখুন কার মন খারাপ? আ কার মন খারাপ? এই দেখুন কালার দেখুন,
আমাদেরকে ফেসবুকে থাকতো না ভাই।
চিনে রাখুন, যেতে আপনাদের পেয়ারা দেওয়ার ইচ্ছা হয় এনার সঙ্গে যোগাযোগ করবেন। এনার হচ্ছে এনারা ভাঙে, আর মেন যে ডিলার, এক কথায় পেয়ারা ডিলার আছে, ওনার নাম হচ্ছে ইবু, ইবু শেখ।
আমাদের ডাক্তার বলে একজন আছে।
ঠিক আছে, আপনারা দেখলেই আজকে আলোচনার বিষয় ছিল জানুয়ারি মাসে পেয়ারা গাছে পরিচর্যা বিষয় নিয়ে, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করার কথা, কিন্তু আজকে আলোচনা করা শুরু করি। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছের যে অবস্থা দেখলেন, আপনাদের গাছেও যেটি সেম আমার মতনই হয়, তাহলে এই অবস্থা আপনারা সাথ দেবেন না। যদি আপনাদের গাছে এ দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন তো, এই যে জবা এবং এই দেখুন, দেখেন সাদা মাছি, বিলবিলি, আর এই ফুল অবস্থায় যাদের গাছে, আমার এই গাছে আমি বৃহস্পতিবারে মানে আগামীকালকে কীটনাশক স্প্রে করবো এইটার জন্য। এই যে সাদা মাছি আছে, জবা আছে, এর জন্য আপনারা ভাবছেন এই জবা, সাদা মাছি, বিলবিলি, চষক পোকা এর জন্য কোন কীটনাশক দিলে খুবই ভালো কাজ করবে। দর্শক বন্ধু, বাগানে যে কোন সরি দোকানে যে কোন যাবেন, ওনারা অনেক রকমই কথা বলবেন, দেখছেন তো। এই যে জবাগুন আছে, এই অনেকজন অনেক রকমই কথা বলবেন। আপনাদেরকে আমি একটা জলের দামে ফলের রস যেটা বলা হয়, একটা তেলের নাম বলছে, ওইটা দেবেন, দেখবেন এই জবা এবং এই চষক পোকা এগুলো মারা যাবে। কি দেবেন? হিট লিস্ট দেবেন, প্রতি লিটার জলে দেড় এম এল করে, এক কথায় পনেরো লিটার জারে পঁচিশ এম এল দেবেন। একটা তাও যদি না দেন, আপনারা নাগ বা পপের সুপার, ক্যানন, কুরাকটন, তারপর ফোড়িং, যারা বাংলাদেশ থেকে ফোড়িং, মার্সেল, এইগুলো যে কোনো একটা প্রতি লিটার জলে দেড় এম এল করে দিয়ে গাছে স্প্রে করবেন। এই যে সাদা মাছি এবং এই জবাটা আরামসে মারা যাবে। এর সঙ্গে অবশ্যই এই তেলগোনার সঙ্গে আপনারা এমাটাক্লোমেন বা এসিফেট পঁচাত্তর এই গ্রুপের যে কোনো একটা কীটনাশক দেবেন, তাহলে এই জবা পোকাগোনা মারা যাবে। দর্শক বন্ধু, এবার আসি যাদের দেখুন আমার এই জমিতে এটা সব একদম শেষে গাছটা মেসেজ করছিলাম, যাদের এই ফুল আছে, আমাকে একজন প্রশ্ন করছিল এই ফুল, এই দেখুন ফুলের কুড়ি, এই পেয়ারাটা কোন মাসে উঠবে? এইটা বৈশাখ জ্যৈষ্ঠতে উঠবে। আর এই যে পেয়ারাটা দেখছেন এটা ফাল্গুন চৈত্রে উঠবে। যাদের এই অবস্থা আছে আপনারা যে কীটনাশকগুলো বললাম ওই কীটনাশকগুলো দেবেন, তার সঙ্গে আপনার যে কোনো একটা ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইডটা এই কারণে দেবেন, এখন কিছু কিছু জায়গায় যেমন আমাদের এখানে কুয়াশা আছে, আপনাদের ওখানে না থাকতেও পারে। এই যে কুয়াশার কারণে এই যে দেখুন এই যে ছোট ছোট পেয়ারাগুলো আছে, এই পেয়ারার এই যে বুটা, এই বুটাতে শিশির থেকে যাবে, দিয়ে ওখানে পচে যাবে, আর পচে গেলে পেয়ারাটা নষ্ট হয়ে যাবে। এর জন্য আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড দেবেন। যাদের আমার এই গাছের মতন যে পেয়ারা উঠছে, অনেকের পেয়ারা কালার নেই, কালার করার জন্য আপনারা ভাবছেন কি দেবো। কালার করার জন্য আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড, তার মধ্যে আমি একটা নাম বলে দিই, একটু দাম বেশি হলেও একটু দেন, ভালো কাজ করবে, সেটা হচ্ছে অ্যান্টাকল। অ্যান্টাকলটা বেশি দাম নয়, খুবই অল্প দাম। প্রতি লিটার জলে দু গ্রাম করে দিয়ে গাছে স্প্রে করে দেবেন, দেখবেন আপনাদের এই যে এই অবস্থায় বা ওই যে পেয়ারা গোনা হারভেস্ট টাইমে আপনাদের পেয়ারা খুবই সুন্দর কালার করবে। আর ওর থেকে একটু বেশি দামে দিতে গেলে কাস্টুরিয়া বা এমস্টার টপ বা গ্যালিলিও, এই তিনটির মধ্যে যে কোনো একটা দেবেন। দেখতেই পাচ্ছেন যেহেতু পিকনিকের আবহাওয়া, এই পাশে যে আমবাগান আছে, এই আমবাগানে পিকনিক হচ্ছে। তাই আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, অল্পতেই সংক্ষেপে শেষ করে দেব। আপনারা দেখতে থাকুন অবশ্যই। অনেকে ভাবছেন, আমি দেখাই আর একটা জমিতে।
এই যে পেয়ারা গ্লেস বলতে একদম চকচক করতে যেতে চান, এই অবস্থা দেখুন। দেখুন এই কালারটা একটু বাজে আছে, যাদের আছে এরকম, আমার জমিতে দেখতে পাচ্ছেন দু একটা আছে। এই অবস্থায় যে আপনারা কাস্টোডা দেন, এই পেয়ারাটা যা দেখছেন এর তিন গুণ গ্লেজ দেবে, খুব সুন্দর দেখাবে। ঠিক আছে, আজকে লাইভটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফ।